বন্ধুরা, এই প্রথম আমি আমার রয়্যাল এনফিল্ড থ্রি ফিফটি নিয়ে উঠতে চলেছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যা কিনা বেশ কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। দেখা যাক এটার মধ্যে আমাদের রাইডিং এক্সপিরিয়েন্স কেমন থাকে। ওরে ধরে when royal Enfield যখন কিনছি এন্দা উঠবো, ও কিন্তু উঠবো, ও দাপড়ায় উঠে যাইব। সুন্দর ঢাকা এক্সপ্রেসওয়ে, কিছুদিন আগে উদ্বোধন হওয়া আমাদের সেই স্বপ্নের এক্সপ্রেসওয়ে। এটা ভুলতা গাউসিয়া থেকে একদম বাইপাইল, গাজীপুর বাইপাইল হয়ে ফিরে এসেছে।
চটে যাবেন না মেন রোডে যাবেন?
মেন রোডে যাই।
ছোট চালাই
একটি বাইক, একটি হেলমেট আর একটি এই রকম সুন্দর রাস্তা যদি হয়, তাহলে আপনার আর মন খারাপের কারণ থাকে না, মন ভালো হতে বাধ্য। আজকে শুক্রবার, খালি বিয়া আর বিয়া, খেয়ে যাবেন নিয়ে বিয়ে হইতেছে। পানি পরিষ্কার নাই, ময়লা, পানি পরিষ্কার নাই। চমৎকার সেই রাস্তা, যে রাস্তা দিয়ে যদি আপনি ঘন্টার পর ঘন্টা বাইক চালান তারপরও আপনার কোনো প্রকার ক্লান্তি আসবে না। আসলে গ্রামের ভিতরে বাইক চালাতে হয় অনেক সাবধানতা অবলম্বন করে, চোখ কান সব কিছু খোলা রাখতে হয়, কারণ গ্রামে যেমন ছোট ছোট বাচ্চারাও রাস্তা দিয়ে দৌড়িয়ে চলে আসে, ঠিক তেমনি ছাগল, কুকুরের ছানা, বিড়ালের বাচ্চা সব কিছুই দৌড়ে চলে আসে। আহ, চমৎকার চমৎকার সুন্দর সেই আকাশ যেন আমার বিশ্ব জুড়ে প্রাণ। আর আকাশের বুক দিয়ে যখন থোকায় থোকায় মেঘ উড়ে যায়, তখন আপনার মন মুগ্ধকর, মনকে জড়িয়ে জুড়িয়ে দিবেই, না দিয়ে পারবে না, আপনার মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। এই শরতের আকাশ আসলে সত্যি অনেক মনোমুগ্ধকর। এর বলাই হলো না আমাদের গন্তব্য কোথায়। আমাদের গন্তব্য আজকে গাজীপুর খাইত্তার বিল। দেখা যাক সামনে কতটুকু রাস্তা আমাদের পাড়ি দিতে হয়।
অপূর্ব সুন্দর সেই রাস্তা। রোদই সুন্দর হইব। আমারটাও থাকো, নান্নারটাও দেন। আশি পার্সেন্ট চার্জ আছে। এখন আছি ঢাকা সিলেট হাইওয়ে, মীরের বাজার পার হয়ে সোজা যেতে হবে পুবাইলের দিক। ঢাকা সিলেট হাইওয়ে থেকে আর একটু সামনের দিকে গেলেই আপনার থেকে বাম দিকে যেতে হবে, তখনই আপনি পেয়ে যাবেন সেই গাজীপুরের এক বিখ্যাত ভাইরাল প্লেস খাইত্তার বিল। সবাই যায় দেখে, দেখি আমরাও যে আসলে কেন মানুষ এতটা সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আসলে আসলে বন্ধুরা, হাইওয়েতে যখন রাইড করব তখন আমাদের সকলেই একটু বেশি সতর্ক সতর্কতা অবলম্বন করতে হবে। এর জন্য কথাটা একটু আমরা কম বলবো, আমি একটু ড্রাইভের দিকেই কনসেন্ট্রেট দিব। তো আমরা রাইড করি বন্ধুরা। সামনে থেকে বামের দিকে গেলে গাজীপুর শহর, সোজা গেলে কালীগঞ্জ এবং নরসিংদী হয়ে সিলেট। তো আমরা এখন চলে যাব বামে। বামেই তো না? ও, তো আমরা চলে যাব এখন সোজা। সুন্দর সৃষ্টিকর্তার সৃষ্টি, যেদিকেই চোখ যায় সেদিকেই মন জুড়িয়ে যায়। যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। সেই খাইত্তার বিল নামে পরিচিত গাজীপুরের সেই ভাইরাল প্লেস, এখনও তার কাঙ্ক্ষিত সেই ভিউ পয়েন্টে আমরা আসিনি, এখনও সেই নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছাতে পারিনি। তারপরও তার মুগ্ধতা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। এ যেন এক হাজারো ব্যস্ততার মাঝে সুন্দর প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য উপভোগ করি।
অপূর্ব সুন্দর। আপনি গরিবের নিকলি মিঠামইনও বলতে পারেন একে। দুই ধারে। এখন থামবেন না আসার পরে থামবেন? আসার সময় তাহলে থামবেন এখানে না সামনে? একটু হালকা পাতলা ই আছে, জায়গা আছে, ভিতরে বাড়ি হইব মানুষ। ওই পার কি যাইতে গাড়িতে নিমু পরে এটা ঘুরাইতে পারতাম না, এটা ঘুরাইতে পারতাম না। এই সেই বিখ্যাত খাইতার বিল, এখানেই।